এক সাইড পরিষ্কার করে রাখবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেউ রাস্তা জ্যাম না করি সবার সাথে দেখা করলাম এই বাজারে, সবার সাথে কুশল বিনিময় করলাম, সবার সমস্যা সবার চাওয়া পাওয়া নিয়ে একটু কথাও বললাম। কেউ আমাকে বলে নাই যে তার সংসারটা চালাই দিতে হবে, কেউ আমাকে বলে নাই যে তার ব্যবসা প্রতিষ্ঠানটা চালাই দিতে হবে, এরকম দাবি কারোরই নাই।
হ্যাঁ, এই ভিডিওর মাঝখানে
সবারই একটাই দাবি, তারা যেন নিজের কাজটা ঠিক মতো করতে পারে।
কয়টা বাজে ভাই? সাড়ে বারোটা বেজে গেছে ভাই, কাছাকাছি।
সবারই একটাই দাবি, তারা যেন তার নিজের ব্যবসাটা নিজে ঠিক মতো পরিচালনা করতে পারে, তাদের সাথে যেন অন্যায় না হয়, তাদের সাথে যেন চাঁদাবাজি না হয়। এই যে আমাদের ক্ষুদ্র ব্যবসায়ী ভাইয়েরা, প্রত্যেকটা বাজারে আমি যাচ্ছি, প্রত্যেকটা দোকানে আমি যাচ্ছি, সবারই একই চাওয়া, একই সমস্যা, একই কমপ্লেন, চাঁদাবাজি। এক টাকার জিনিস দশ টাকা। আগের সময়ে একটা চাঁদাবাজি একটা সিস্টেমে পরিণত হয়েছিল, আমরা জানি। তারা জাতীয় রাজস্ব বোর্ডের মতো একটা সিস্টেম তৈরি করে ফেলছিল, একজনকে টাকা দিলে সবাই সেফ থাকতো। এখন সকালে একজন, দুপুরে একজন, বিকালে আরেকজন, চাঁদার রেটেরও কোনো ঠিক নাই, একশো টাকার চাঁদা পাঁচশো টাকা। এগুলোর থেকে পরিত্রাণ পরিত্রাণ চাই আমরা, চাই কি না? চাই। এগুলো তারাই পরিত্রাণ দিতে পারবে যাদের এগুলোর সাথে সম্পৃক্ততা নাই, ঠিক কি না? আমরা আমাদের যে জামাত ইসলামী নেতৃত্বাধীন যে জোট, আমাদের অবস্থান দুর্নীতির বিরুদ্ধে সুস্পষ্ট, চাঁদাবাজির বিরুদ্ধে সুস্পষ্ট, প্রশাসনিক জবাবদিহিতার বিরুদ্ধে সুস্পষ্ট।
ঠিক ঠিক ঠিক,
আমরা সবাইকে সাথে নিয়ে আমাদের এই ওয়াদাগুলা অবশ্যই অবশ্যই বাস্তবায়ন করব।
ইনশাল্লাহ।
এমন একটা দেশ চাই যেখানে জনগণের ক্ষমতা জনগণের কাছে থাকবে, তারা যাকে চাবে তারাই ক্ষমতায় থাকবে, তারাই দেশের দায়িত্ব নিবে, যতক্ষণ চাবে ততক্ষণই থাকবে। কেউ জোর করে লম্বা সময় ধরে নিজের ইচ্ছা মতো থাকবে সেটা হতে দেয়া যাবে না, আমরা হতে দিব না।
ইনশাল্লাহ।
এই জন্য সবাইকে অনুরোধ করব, আপনারা সবাই শাপলা কলিকে ভোট দিয়ে জয়যুক্ত করে করবেন, আপনারা সবাই হা ভোট দিয়ে জয়যুক্ত করবেন, যেন দেশের সংস্কারগুলা সঠিকভাবে করতে পারি এবং দেশটাকে আমরা উন্নতির মাইল ফলকে নিয়ে যেতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালাম।